রাজ্যের বেসরকারি স্কুলগুলিকে কুড়ি শতাংশ ফি কমানোর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল স্কুলগুলি, কিন্তু তাদের আর্জি মেনে আজ কোনো স্থগিতাদেশ দিতে রাজি হননি শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছে, স্কুলের আয় ব্যয়ের হিসেব নিকেশ খতিয়ে দেখার জন্যে হাইকোর্ট যে কমিটি তৈরির নির্দেশ দিয়েছিল তা স্থগিত থাকবে। স্কুলের আয় ব্যয় খতিয়ে দেখার পরে কোনো অভিভাবক কুড়ি শতাংশেরও বেশি ফি মকুবের আবেদন জানালে তাও বিবেচনা করতে বলেছিল হাইকোর্ট। সেই নির্দেশের ওপরেও সুপ্রিম কোর্ট আজ স্থগিতাদেশ দিয়েছে। অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার বিশেষ অবনতি বা উন্নতি হয়নি, স্থিতিশীল থাকলেও ডায়ালিসিস শুরু করেছেন চিকিৎসকরা। মূত্রের পরিমাণ কম হওয়ায় স্বল্প সময়ের জন্য একাধিকবার ডায়ালিসিসের সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। রাতের মেডিকেল বুলেটিনে জানানো হয়, সৌমিত্রের প্রথম পর্বের ডায়ালিসিস হয়েছে এবং তাতে ভালো সাড়া পাওয়া গিয়েছে। তার রক্তচাপ বাড়ে বা কমেওনি। এছাড়া শরীরের অন্যান্য মাপকাঠিও স্বাভাবিক রয়েছে বলে জানানো হয়েছে ওই বুলেটিনে। আগামী ছাব্বিশে নভেম্বর শ্রমিক সংগঠনগুলি সর্বভারতীয় ধর্মঘট ডেকেছে। কৃষক সংগঠনগুলি ওই দিনে এ রাজ্যে গ্রামীণ ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটের সমর্থনে এবং কেন্দ্রীয় সরকারের কিছু সিদ্ধান্তের প্রতিবাদে আগামী তেসরা নভেম্বর মঙ্গলবার পার্ক সার্কাসে লেডি ব্র্যাবোর্ন কলেজের সামনে জমায়েত ও সভা করে ধর্মতলা পর্যন্ত মিছিল করবে বামফ্রন্ট ও সহযোগী দলগুলি। বুধবার রাজ্যপাল টুইট করে জানিয়েছেন, আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত তিনি দিল্লিতে থাকবেন সরকারি সফরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে কী বিষয়ে আলোচনা হবে ধনখড়ের, তা নিয়ে অবশ্য স্পষ্ট কিছু জানায়নি রাজভবন। তবে ইঙ্গিত, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে রাজ্যের আমলাদের নিয়ে রিপোর্ট দিতে পারেন তিনি। রাজভবন সূত্রের খবর, পয়লা নভেম্বরই তিনি চলে যাবেন দার্জিলিং। রাজভবন থেকে ইতিমধ্যেই দার্জিলিংয়ের রাজ্যপালের সরকারি বাসভবনকে জানানো হয়েছে, গোটা নভেম্বর মাস তিনি সেখানেই থাকবেন। হাইকোর্টের সেই নির্দেশ অমান্য করে দুর্গাপুজোর বিসর্জনের শোভাযাত্রা বের হল বনগাঁয়, জানিয়েই দেখা দিল তীব্র চাঞ্চল্য। বুধবার সন্ধ্যাবেলায় কয়েকটি পুজোর উদ্যোক্তারা প্রতিমা নিয়ে শোভাযাত্রা করে বনগাঁ থানার ঘাটে আসে। শোভাযাত্রায় মহিলা থেকে পুরুষ প্রায় প্রত্যেককেই নাচ করতে দেখা যায়। মহিলাদের মুখে ছিল সিঁদুর। প্রতিমা মণ্ডপ থেকে নামানোর আগেই তারা সিঁদুর খেলেছেন। বনগাঁ থানার মধ্যে দিয়ে বনগাঁ থানার ঘাটে যেতে হয়, সেই রাস্তা দিয়েই শোভাযাত্রা যায়। পুলিশের পক্ষ থেকে তাদের আটকানো হয়নি। পরে অবশ্য পুলিশ শোভাযাত্রা বন্ধ করে দেয়।
ঘটনা ডানকুনির গোবরার। সেখানকার একটি মন্দিরের হনুমানের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে রীতিমতো শোরগোল পড়ে যায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে গোবরা রেলগেটের কাছে একটি হনুমান মন্দিরের বিগ্রহ ভেঙে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। মন্দিরের দরজা খুলেই চক্ষু চড়ক গাছ, কোথায় বজরংবলীর মূর্তি? খুঁজতে খুঁজতে তাদের নজর পড়ে কাছেই এক ডোবার মধ্যে পড়ে রয়েছে মন্দিরের সেই বজরংবলীর মূর্তি। এভাবে মূর্তির ডোবাকে উদ্ধার হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা। ঘটনা প্রকাশ্যে আসায় পরেই সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতেই স্থানীয়রা অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে শেষমেশ স্থানীয়রা শান্ত হন।